নমস্কার দিদিরা, আমি শোভন। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা সুন্দর একটা পিওর কটন, একশো সুতোর কটনের একটা জামদানি, নিডল ওয়ার্কের একটা জামদানি কাজের ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের অনেক জামদানি আমরা দেখাই, তো এই জামদানিটাও তোমাদের ভালো লাগবে। একদম আমাদের নিজস্ব প্রোডাকশনের একটা পিওর একশো সুতোর পিওর কটন জামদানি তোমরা দেখো আর কি প্রাইসে পাবে এইটুকু বলবো ভাবতে পারবে না, এইসব প্রাইসে মার্কেটে কোথাও পাবে না, ঠিক আছে। ফার্স্ট কালার আমরা যেটা দেখাবো একদম একটা red white colour combination. Just পিসটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। রেড হোয়াইট কালার কম্বিনেশন একদম পিওর, একদম পিওর একশো সুতোর pure hand weaving pure needle ওয়ার্কের জামদানি রয়েছে, হাতে বোনা, ঠিক আছে। এটা হচ্ছে first colour, red white colour combination. যারা একদম একটা পিওর কটন শাড়ি চাও সামারে পরার জন্য একদম পারফেক্ট একটা শাড়ি, টোটালটা হ্যান্ড উইভিং হাতে বোনা একটা শাড়ি, ঠিক আছে। একদম পুরো একদম দেখো হাতে একদম আঁকিয়ে একদম মাকু ভরানো কাজ, ঠিক আছে, কোথাও মাকু কাটা নেই, ঠিক আছে। এই রয়েছে শাড়িটা। পছন্দ হলে চট জলদি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। এইগুলো তোমরা মার্কেটে পাবে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার এরকম রেঞ্জে। এটা আমাদের প্রাইস ছিল এইটিন ফিফটি, তোমরা এখন ডিসকাউন্টে এটা পাবে একদম মানে সাধ্যের মধ্যে তোমরা পাবে। এটা হলো অনলি, বলছি প্রাইসটা বলছি, আগে পুরো ভিডিওটা দেখো তারপরে তো অবশ্যই প্রাইসটা বলবো। যার যেটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই রয়েছে পুরো শাড়ির লুকটা, উইথ ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসগুলো না কাটানোই ভালো। এটা হচ্ছে আঁচলটার পুরো শাড়িটাতে এরকম দেখো তোমাদের টিউলিপ টিউলিপ পুরো ডিজাইন রয়েছে, ঠিক আছে। এই রয়েছে পিসটা, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করো আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। প্রাইস রয়েছে তোমাদের জন্য অনলি আর অনলি এটা অফারে পাচ্ছ তোমরা সিক্সটিন এইটটিতে, ষোলোশো আশি, একদম পিওর একশো সুতোর শাড়ি। যারা চাও এগুলো পরলেও খুব স্মার্ট লাগে, একদম আরামদায়ক একটা শাড়ি। চটজলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করো। আশা করি তোমরা সিক্সটিন এইটটিতে এইসব শাড়ি কোথাও পাবে না, আমি এইটুকু বলবো। ষোলোশো আশি টাকায় এই শাড়ি তোমরা কোথাও পাবে না, আমি এইটুকু বলবো। মার্কেটে তোমরা সব জায়গায় খোঁজো। এগুলো একদম আমাদের নিজস্ব প্রোডাকশন বলে আমরা এইসব প্রাইসে দিতে পারি। যারা এগুলো হোলসেলে চাইছো হোলসেলেও কিন্তু নিতে পারো, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন। তো যার যে কালারটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই রয়েছে কালারটা, এটা একটা সুন্দর একটা নিয়ন গ্রিন কালার কম্বিনেশন রয়েছে, তার সঙ্গে তোমাদের একদম black mustard yellow and pink colour কম্বিনেশনে পুরো কাজটা রয়েছে। এই রয়েছে পিসটা। পছন্দ হলে এইসব শাড়িগুলো যখন তোমরা যখনই পরবে না খুব স্মার্ট লুক দেবে, খুব স্মার্ট লুক। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। প্রাইস রয়েছে তোমাদের জন্য এইগুলো অনলি আর অনলি সিক্সটিন এইটটি, আঠেরোশো পঞ্চাশ দাম, তোমরা অফারে পাবে এগুলো সিক্সটিন এইটটি। জাস্ট কোয়ালিটিটা তোমরা দেখো, তারপরে তোমরা বুক করো। এটা হচ্ছে শাড়িটার কোয়ালিটি, তোমরা বুঝতেই পারছো। এইগুলো নিয়ে আশা করি আর কিছু বলতে হবে না। যারা নতুন দেখছো অবশ্যই বলবো আমাদের একটা এরকম শাড়ি নিয়ে তোমরা দেখো, আশা করি তারপরে বুঝতে পারবে। এই যে এটা হচ্ছে কোয়ালিটি, ঠিক আছে, একদম একশো সুতোর পিওর কটন, আমাদের ফুলিয়ার হ্যান্ড উইভিং পিওর কটন জামদানি রয়েছে, ঠিক আছে। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা তো মানে দারুণ দারুণ দারুণ, মানে যতটা কম বলবো ততটাই কম হয়ে যাবে। এই রয়েছে ব্ল্যাকটা, অপূর্ব দেখতে।
চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। প্রাইস রয়েছে তোমাদের জন্য অনলি আর অনলি সিক্সটিন এইটটি, ষোলোশো আশি, delivery charge all over India. একদম ব্ল্যাকের সঙ্গে একটা সুন্দর রেড বর্ডার, ঠিক আছে? টোটালটা একদম হাতে বোনা, একদম হ্যান্ড ওয়ার্কে রয়েছে। যার যেটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? আমাদের কিন্তু কোনো সিওডি বা ক্যাশ অন ডেলিভারি হয় না, অনলি অনলাইন পেমেন্টের মাধ্যমে তোমাদের নিতে হবে। আর যেটা নেবে সেটা একটু কনফার্ম এসএস দেবে, কোনো ক্যান্সেলেশন কিন্তু আমাদের হয় না, ঠিক আছে? একবার ক্যান্সেল করলে নেক্সট টাইম কিন্তু আর কোনো প্রোডাক্ট পাবে না, ঠিক আছে? এই কালারটা দেখো, এটাও রয়েছে একদম সুন্দর একটা মিল্কি হোয়াইটের সঙ্গে তোমাদের একটা বেজ কালার আর পিঙ্ক ফিরোজা দিয়ে পুরো কাজটা রয়েছে। এই রয়েছে পিসটা, পছন্দ হলে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। প্রাইস রয়েছে অনলি সিক্সটিন এইটটি। কোয়ালিটি আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো এগুলোর কোয়ালিটি কি হতে পারে। এগুলোর কোয়ালিটি আর আশা করি বেশি কিছু বলতে হবে না। যার যে পিসটা পছন্দ চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। নেক্সট কালার দেখাচ্ছি, এটাও একটা সুন্দর কি বলবো একটা গ্রিনের ছোঁয়া আছে, ঠিক আছে? মিন গ্রিন বলবো না, একটা হালকা গ্রিনিশ একটা এফেক্ট আছে। এগুলো সব লাইট কালার বেশি বেশি হয়, ঠিক আছে? কারণ এগুলো লাইট কালারই বেশি স্মার্ট লাগে, ঠিক আছে? এই রয়েছে কালারটা। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে, অনলি ষোলোশো আশি, sixteen eighty price. Delivery charge রয়েছে all over India free. All ওভারটা same এরকম ওয়ার্ক রয়েছে। এটা রয়েছে নেক্সট কালার, এটাও তোমাদের একটা অফ হোয়াইটের সঙ্গে বেজ কালার, দারুণ সুন্দর। এটা কি ডাবল দেখাচ্ছি? এই পিসটা মনে হয় দুবার দেখিয়ে ফেলেছি, ঠিক আছে? দু পিস চলে এসছে এখানটায়। যাই হোক, তোমরা দেখো বুঝতে পারবে। এই রয়েছে পিসটা, আমি আরো আরেকবার দেখিয়ে দিলাম। যার যে কালারটা পছন্দ হবে এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। পিওর একশো সুতোর পিওর কটন জামদানি, এগুলো কোনো তোমরা যে কোনো দোকান যে কোনো বুটিকে যাও তিন চার হাজার পাঁচ হাজার টাকার কমে কোথাও পাবে না, ঠিক আছে? এই রয়েছে পিসটা, এই কালারটা দেখো, দারুণ সুন্দর দেখতে, দারুণ, জাস্ট কোয়ালিটিটা দেখো, ঠিক আছে? এটাকে কি কালার বলবো, হালকা লাইট স্কাই টাইপের কালারটা। এই রয়েছে পিসটা, চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। প্রাইস রয়েছে অনলি ষোলোশো আশি টাকা, সিক্সটিন এইটটি, ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়াতে ফ্রি। যার যে কালারটা পছন্দ হবে চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। নেক্সট আর একটা দেখাচ্ছি তোমাদের লেমন গ্রিন কালার, সুন্দর একটা লেমন গ্রিন কালারের মধ্যে রয়েছে। এই রয়েছে কালারটা, চট জলদি এসএস অ্যান্ড হোয়াটসঅ্যাপ। প্রাইস রয়েছে তোমাদের জন্য অনলি ষোলোশো আশি টাকা। মানে শাড়িটার কোয়ালিটি হলো সব থেকে মেন ব্যাপার, তারপরে এইটার মানে লুকটা, এইসব শাড়ি তোমরা মানে যে কোনো অনুষ্ঠান যে কোনো একটা বিয়ে বাড়িতেও পরে চলে যাওয়া যায়, ঠিক আছে? কারণ এইগুলো এতটাই স্মার্ট লুকের শাড়ি, এইসব শাড়ি সবাই পরে না, যারা পরে খুব স্মার্ট লুক ক্রিয়েট করে, এইটুকু বলবো। এটা হচ্ছে পুরো বডিতে এরকম কাজ রয়েছে, মানে শাড়িটা পরার পর যে ফিলটা হবে না, হাতে পাওয়ার পর তোমরা বুঝতে পারবে। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো যে এগুলোর কোয়ালিটি কেমন হতে পারে, ঠিক আছে? চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করে। প্রাইস রয়েছে অনলি ষোলোশো আশি, সিক্সটিন এইটটি, ডেলিভারি চার্জ রয়েছে অল ওভার ইন্ডিয়াতে ফ্রি, কোথাও কোনো এক্সট্রা ভাড়া বা ডেলিভারি চার্জ লাগবে না। এটাও রয়েছে তোমাদের একটা হোয়াইটের সঙ্গে সুন্দর ব্লু, ব্লু দিয়ে অ্যান্ড পিঙ্ক দিয়ে কাজ অ্যান্ড বেজ কালার সুতো দিয়ে কাজ। এই রয়েছে পিসটা, চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এগুলো কিন্তু প্রি বুকিং নেওয়াটা একটু চাপ হয়ে যায়, তবুও আমি চেষ্টা করবো প্রি বুকিং নেওয়ার, কিন্তু একটু সময় দিতে হবে, কারণ এগুলো রেডি হতে অনেক সময় লাগে, ঠিক আছে? এই রয়েছে পিসটা, চট জলদি S S and WhatsApp. Next colour দেখবো একটা সুন্দর নিয়ন গ্রিন কালার। এই রয়েছে কালারটা, এই কালারটা খুব সুন্দর, খুব মিষ্টি একটা নিয়ন গ্রিন কালার। মানে শাড়িটা দেখো এই মাখন, এই রয়েছে কোয়ালিটি, এটা হচ্ছে শাড়িটার কোয়ালিটি। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। এই রয়েছে পিসটা, ঠিক আছে, এই রয়েছে পিসটা। পছন্দ হলে এসএস এন্ড হোয়াটসঅ্যাপ। তার সঙ্গে খুব সুন্দর দেখো এরকম সুন্দর করে যেটা একদম জামদানি টার্সেল বলে, জামদানি টার্সেল বা জাল টার্সেল বলে, এই হচ্ছে পিসটা। চট জলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার হলো একটা সুন্দর গ্রে কালার। এটাও খুব পছন্দের আমার একটা কালার। এই কালারগুলোর উপরে আর কোনো কালার হয় না, ঠিক আছে। যে কটা কালার দেখালাম সবগুলো কালারই খুব স্মার্ট লুক, খুবই সুন্দর। এই রয়েছে গ্রে, গ্রে বা অ্যাশ কালার, তার সঙ্গে পিঙ্ক কম্বিনেশন। এই রয়েছে পিসটা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে, যার যে কালারটা পছন্দ হবে। চট জলদি এসএস অ্যান্ড হোয়াটসঅ্যাপ। এই রয়েছে পিসটা, ঠিক আছে। প্রাইস রয়েছে তোমাদের জন্য অনলি ষোলোশো আশি টাকা, sixteen eighty delivery charge all over India free. যার যে কালারটা পছন্দ হবে চটজলদি এসএস দিয়ে হোয়াটসঅ্যাপ করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না নিজের টাইম লাইনে। আর যারা ইউটিউব থেকে নতুন দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুকে রয়েছেন আমাদের ফেসবুক পেজটা ফলো লাইক করে নেবেন। একদম অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা মানে সাধ্যের মধ্যে সাত পূরণ বলতে পারেন নবরূপা শাড়ি থেকে পেয়ে যাবেন। এগুলো একদম যে শাড়িগুলো দেখালাম এগুলো একদম ওদের নিজস্ব প্রোডাকশন। আমরা যেখান থেকে লাইভ করছি মানে ফুলিয়া থেকে, একদম ফুলিয়ার আহ ফুলিয়ার তৈরি শাড়ি এগুলো, তো একদম ডিরেক্ট হোলসেল হোম থেকে আপনারা ডিরেক্ট পেয়ে যাবেন। তো কোনো টেনশন নেই, মিডিলে কোনো কেউ থাকবে না, একদম হোলসেল প্রাইসে আপনারা এক পিসও পেয়ে যাবেন। যারা বাল্কে নেবেন তাদের রেঞ্জটা আরো কম হয়ে যাবে, যারা সেটে নেবেন তাদের তারাও হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে। তো সবাইকে অনেক অনেক thank you.